আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
খুশির দিন, আজকের এই দিনটা ওয়েট করছিলাম আমরা।
হুম, কিনবো তো, ভালো তো, আজ ভালো লাগছে।
আজকে এটা আমাদের কিন্তু একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমাদের বাবার হাত ধরে পূরণ হবে। মর্নিং, একটা নতুন সকালে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আজকে হচ্ছে শনিবার। আজকে হঠাৎ ইচ্ছা হলো তোমাদের দাদাভাইকে একটু আলুর দম করে খাওয়াবো। পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো আছে, এখানে আদাও বেটে নিয়েছি। এবার রসুনটা রসুনটা থেতো করে আলুর দম আর লুচি খাওয়াবো। আজকে টিফিনে এটাই খাওয়া হবে। এদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আজকে আলুর দমটা পেঁয়াজ রসুন দিয়ে করবো, গোটা গরম মশলা দিয়ে। আলুর দমের রেসিপিটা পরের ভিডিওতে আসবে। ও একটু টেস্ট করে দেখো তো কেমন লাগছে। টেস্ট করে দেখো, তুলে নাও, কি কম আছে দেখো তো।
ঠিকই তো আছে।
নুন টুন সব ঠিক আছে? Everything is okay? নুন ঠিক আছে নাকি আর একটু দেবো?
হুম, তুমি আমার তুলনায় ঠিক দিয়েছো।
একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, তাই একটু জলগুলো জলটা এখনই দিয়ে দিচ্ছি। আলুর দম মুড়ি খাবে তো মা? তোমাকেও দেবো, আমি বানিয়েছি, আমি বানিয়েছি আলুর দমটা, ভালো হয়েছে দেখো। তাই আমি একটা স্পেশাল মশলা সবসময় বানিয়ে রাখি, সেই মশলাটাই আজকে আমি আলুর দম ইউজ করব। এই মশলাটা একটু অন্যরকম, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে মেশানো একটা মশলা। আমার আলুর দমটা একদম রেডি, এবার আমি নামিয়ে ফেলবো। এই তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দেবো। আজকে আলুর দম বানিয়েছি, মুড়ি দিয়ে আলুর দম খাবে ও। আমারটাও বেড়ে নিই, ব্যাস এতটাই ঠিক আছে। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর আজকে শনিবার, আজকে আমাকে স্কুলেও যেতে হবে। আর এরকম বৃষ্টি দেখলে আমি নিজেকে আটকাতে পারি না, আমার মনে হয় বৃষ্টিতে ভিজি। বৃষ্টিতে ভিজে যে কি আনন্দ, যারা বৃষ্টিতে ভিজেছে তারাই বলতে পারবে। এখন আমি চললাম ছাদে, তোমাদের সাথে আবার পরে আসছি। স্নান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তোমাদের দাদা ভাই এখন মোবাইল ঘাঁটছে, মা চা করে দিল, আর একবার চা খাচ্ছি আমরা এখন একটু পরে। কেমন লাগছে বলো? আজকে আমাদের একটা স্কুটি হবে, কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে? কেমন?
ভালো।
আমি সকালবেলা জামা কাপড় কেচে দিলাম, তোমাদের দাদাভাই এসে মেলে দিয়ে গেছে।
ফোটার টাইম নেই।
এই দেখো, এখন দুটো শর্টস বানাবো, কারণ আজকে ভীষণ খুশির দিন। আজকের এই দিনটা ওয়েট করছিলাম আমরা প্রায় দু আড়াই বছর ধরে, ফাইনালি আজকে দিনটা এসেছে। আর সবটাই হয়েছে বাবার জন্য, কারণ বাবা এইভাবে সাপোর্ট না করলে আমরা কোনোদিনই আমাদের এই সব ছোট্ট স্বপ্নটা পূরণ করতে পারতাম না, যেরকমটা তোমাদেরকে বলেইছিলাম। তুমি বলো, তোমার কেমন ফিল হচ্ছে আজকে? আমি
ভালোই লাগছে, আজ এক্সাইটেড আছি।
তুমি পারবে তো ঠিকঠাক চালাতে?
হ্যাঁ পারবো।
ফেলে দেবে না তো আমাকে রাস্তায়?
না না,
আর আমিও কিন্তু ভালো রকম শিখে নেব। আমরা এখন আমি, তোমাদের দাদাভাই আর বাবা, আমরা তিনজন এখন বেরিয়েছি।
চলো চলো চলো।
আমরা বেরিয়েছি, আমরা আজকে স্কুটি কিনবো। আমরা আজকে স্কুটি কিনবো। এই তুমি কতটা এক্সাইটেড?
হুম, কিনবো তো, ভালো তো, আজ ভালো লাগছে। হ্যাঁ কিনবো।
আজকে এটা আমাদের কিন্তু একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমাদের বাবার হাত ধরে পূরণ হবে। আর বাবা আমাকে প্রত্যেকটা বাবা আমাদের প্রত্যেকটা মুহূর্তেই সাপোর্ট করে। আর তোমাদের দাদা ভাই আর আমার বিয়ের আগে থাকতেই একটা ইচ্ছা ছিল যে একটা স্কুটি হবে, বেশ দুজন মিলে হাজব্যান্ড ওয়াইফ ঘুরবো মাঝে মধ্যে, ইকো পার্ক বা আশেপাশে ঘুরবো। আর কখনো ও ড্রাইভ করবে, কখনো আমি ড্রাইভ করব। তো অনেকটা এটা একটা স্বপ্নগুলোর মধ্যে একটা স্বপ্ন ছিল। আমি আপাতত বাবার আশীর্বাদে আমরা এই সুন্দর দিনটা দেখতে চলেছি। আজকে খুব খুশির একটা দিন আজকে আমাদের জীবনে। তো আমরা বিভিন্ন জায়গা দেখব, বিভিন্ন শোরুমগুলোই দেখব, যেখানে আমাদের যে আমাদের যে বাজেটটা আছে সেটা যেখানে উপযোগী হবে আমরা সেখান থেকেই নেব জিনিসটা। তো আমরা প্রথমে যেটা করব, আমরা আগে দু তিনটে শোরুমে দেখব। আজকে জানো তো স্কুল যেতে পারিনি, এই স্কুল মানে এই ইম্পর্টেন্ট কাজটা ছিল তো, যার কারণে স্কুল যেতে পারিনি। চলো তোমাদের সাথে আবার পরে আসছি, বাবা ওয়েট করছে ওদিকে, তাড়াতাড়ি করতে হবে। সেই যে বাবা দাঁড়িয়ে আছে, একসাথে এখন বাসে করে যাওয়া হবে।
বাজে জিনিস এগুলো, ওগুলো সহ্য করে না। এগুলো একটা অন্য জিনিস, দুঃখের ব্যাপার, বুঝেছো তো? তুলতে নেই কথা।
এই নি স্বপ্ন পূরণের কদমে আমরা এগিয়ে পড়েছি, কারণ আমরা চলে এসেছি এখন।
তোমার কোনটা ভালো লেগেছে, ব্লুটা না রেডটা?
না না, আমার ঠিকই আছে, গাড়িটা ভালোই লাগছে। আ- আজকে না হলে এটা তো আপনার ওই লাইসেন্সটা দেরি হয়ে যাবে নাকি অনেকটা? আর আমার মোবাইলে ফটো তুলে পাঠানো যাবে না যে লাইসেন্স করাচ্ছে তাকে, এই আমি এই অবস্থায় দাঁড়িয়ে আছি ধরুন, জিজ্ঞেস করুন না যে আমি এই অবস্থায় দাঁড়িয়ে আছি, আহ, একটা ফটো তুলে পাঠিয়ে দিলাম।
আমাদের একটাই সমস্যা হয়ে গেছিলো, যেহেতু গাড়িটা তোমার দাদা ভাইয়ের নামে, তোমাদের দাদা ভাইয়ের নামে কেনা হবে, আমার নামেও আমি চাইলে কিনতে পারতাম, বাট আমি ওকে চাইছিলাম যে ওর নামেই হোক, ওর নামে গাড়িটা কেনা হোক, সেই জন্য ওর ডকুমেন্টস সবই এনেছিল। শুধু একটা জিনিসই ওর কাছে ছিল না, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো। পাসপোর্ট সাইজের ফটো ওর কাছে ছিল না, যে কারণে খুব সমস্যা হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো সমস্ত ডকুমেন্টস ওরা জমা করছে। আর একদম স্কুটি কিনতে গিয়ে সঙ্গে সঙ্গে স্কুটি কেনা হয়ে যায় সেটা কিন্তু না, আমাদেরকে যথেষ্ট ওয়েট করতে হয়, চালানের ব্যাপার থাকে, আরও অনেক কিছু পার্টস সব কিছু ঠিকঠাক, পার্টসগুলো ঠিকঠাক লাগানো থেকে শুরু করে সব কিছু ইনস্টলেশন, এই সমস্ত কিছু করতে একটু টাইম তো লাগেই। তো আমাদের সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছিলো না জিনিসটা কেনাটা, তো আমাদের একটু ওয়েট করতে হয়েছিলো, আড়াই তিন ঘন্টা ওয়েট করতে হয়েছিলো। আর জানো তো, আমি বাড়ি থেকে যখন এসছিলাম, আমি কিছু মানে সেই রকম সকালবেলা টিফিন ছাড়া আর ভাত টাত কিছু খেয়ে যাইনি, সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের সাথে এখন একটু ও স্টুডিও থেকে ফটোটাও তুলে দেবো, যেহেতু ফটোটাও তুলিনি আজকে, ফটোটাও তুলতে ওর সঙ্গেই যাচ্ছি। আবার ওর আবার কাজও পড়ে গেছে, তো ও কাজে চলে যাবে আর আমি ওর সাথে এগিয়ে যাচ্ছি। আর এখানে স্টুডিও খুঁজে খুঁজে দেখছি যে কোথায় আছে, তো সবাইকে জিজ্ঞেস করে করে মোটামুটি আমরা একটা স্টুডিও পেয়ে গেছি। ওখান থেকে ওর ফটো তোলা হয়ে গেল, পাসপোর্ট সাইজের ফটো। আর তারপর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম শোরুমে। কিছুক্ষণ পর, তিন চার ঘন্টা পর আমাদের ওটা ওইটা আমরা হাতে পেলাম।
আমি বেরিয়ে যাচ্ছি বুঝলে।
হুম। তো দেখো ওর ফটো তোলা হয়ে গেছে, এখনও চলে যাচ্ছে, ওর যেহেতু কাজ পড়েছে সেখানেই ও চলে যাচ্ছে। আর এই ক্লিপটা দেখো, এটা ঠিক তার পরের দিন সকালবেলা যখন তোমাদের দাদাভাইকে স্কুটি চালানোর জন্য বাবা প্র্যাকটিস করাচ্ছে, ওকে হাতটা সেট করার জন্য শিখিয়ে দিচ্ছে, তো এটাই হচ্ছে সেই ভিডিওটা।
আজকে সত্যি অনেক খুশির দিন আমাদের জীবনে। তবে এই যে খুশিটা, এই আনন্দের মুহূর্তটা এত তাড়াতাড়ি আসবে সেটা ভাবিনি। Thanks to বাবা, এত একটা সুন্দর দিন আমাদের উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা উপহার আমাদেরকে দেওয়ার জন্য, আর আমাদের কথা ভাবার জন্য। সবাই যদি আমাদের কথা ভাবতো তাহলে তো আমাদের কোনো চিন্তাই থাকতো না। আমাদের জীবনে খুব কম মানুষই দেখেছি যারা আমাদের সত্যি সত্যি ছত্র ছায়ার মতো আমাদেরকে রেখেছে, আমাদের তো কিছু দিকটা নজর দেওয়া, আমাদের খুশি থাকা, সব দিকটা খেয়াল রাখা খুব কম মানুষকেই পেয়েছি। Thanks to বাবা, আজকে এই দিনটা বাবার জন্যই দেখতে পেলাম। দু হাজার একুশ সালে বিয়ে হয়েছে আমাদের, তোমাদের দাদা ভাইয়ের আর আমার। তারপর থেকে জীবনে একটার পর একটা স্ট্রাগল এসেই যাচ্ছে, ভালো খারাপ সময় সব কিছুই পার করেছি। কখনো খুব কষ্টেও থেকেছি, আবার কষ্টটাকে জয় করে এগিয়েও গেছি। এই সময় একটাই পরিবার আমাকে সাথ দিয়েছে, সেটা হচ্ছে আমার পরিবার। আর ওরা আমাকে সত্যিই খুব ভালো রেখেছে, আমাদের সব স্বপ্ন পূরণ করেছে, আমাদেরকে আমাদের সমস্ত কিছুভাবে বোঝে, আমাকেও যেরকম বোঝে আমার হাজব্যান্ডকেও বোঝে। আর সত্যি খুব আমি গর্বিত আর খুব গর্ব হয় আমার বাবা মাকে নিয়ে, আমার বাপের বাড়ির পরিবারটাকে নিয়ে। আর সত্যি আমি খুব মানে লাকি যে এরকম একটা ভালো ফ্যামিলি পেয়েছি আমি, একটা ভালো ফ্যামিলির মেয়ে আমি, যে বাবা মা যেখানে এত সাপোর্ট করে, এত ভালোবাসে। ইউটিউব ক্যারিয়ার নিয়েও কোনো দিন কোনো দিন কিছু বলেনি আমার বাবা, সবসময় আমাকে সাপোর্ট করে, মাও তাই সাপোর্ট করে। তো আজকে খুব খুশির দিন ছিল, আজকে দারুণভাবে দিনটা এনজয় করলাম। সবাইকে খুব ভালো বলবো যারা তোমরা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখলে। তো তোমাদের সাথে আবার পরে ব্লগে দেখা হবে। চলো আজকে একটা নতুন স্বপ্ন পূরণ হলো, তো যেভাবেই হোক বাবার আশীর্বাদে হোক আর যাই হোক হয়েছে, এটাই ভালো লাগছে। তবে ভবিষ্যতে আরও স্বপ্ন সব বাবা পূরণ হবে এই আশা রাখছি। আর আমরাও বাবা মাকে যথাসাধ্য ভালোবাসা, যথাসাধ্য শ্রদ্ধা, যথাসাধ্য পাশে থাকার চেষ্টা করব, যেরকমটা ছিলাম আর আছি। আর সবাই যদি ভালোবাসাটা বুঝতো তাহলে তো অনেক কিছুই হয়ে যেত।
এই ক্লিপটা ফার্স্ট টাইম আমাদের স্কুটিটা আমি চড়বো, তো খুব এক্সাইটেড। আর তোমার দাদাভাই আগে আগে চলে গেছিলো বলে বাবাই স্কুটিটা চালিয়ে নিয়ে এসেছিলো। এই যে দেখতেই পাচ্ছ, বাবা আর আমি দুজনেই হেলমেট পরে রেডি। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, বাই।